ট্রাক্টরে মাটি কাটতে গেলাম তখন
ট্রাক্টরে মাটি কাটতে গেছিল। আচ্ছা
এই ভাটা মিস্ত্রি ভাটে কাজ করতে পারে।
আচ্ছা।
তখন আমার ছেলেগুলো এনে
কাকা একটু এদিকে আসো, একটু কথা বলি। কোথায় বাড়ি কাকা?
আমাদের বাড়ি গুলগুলতলা
হ্যাঁ, বুলবুলিতলা। কোথায় এসেছিলে? কোথায়? কত হয়েছে?
ছিলাম না
কত হয়েছে? দেবে আমাকে কিছু?
কি না কি অন্যায় করেছি,
কিচ্ছু অন্যায় করোনি। আমি কিছু সাহায্য করলে নেবে তুমি?
কি সাহায্য
হ্যাঁ,
আমি সাহায্য
কে কে আছে বাড়িতে?
আমার আছে ছেলে মেয়ে,
ছেলে মেয়ে আছে?
দুটো মেয়ে, দুটো মেয়ে দুটো দিয়ে গেছে, ছেলেটা বড় ছেলেটা বিয়ে দিয়ে দিয়েছে।
হ্যাঁ। অসুস্থ তুমি?
আমার সঙ্গে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে না, ওই মোটর সাইকেল।
গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে? ছেলে কি করে?
ছেলেরা একটু মাঠে কাজ করে, আর বউ কাজ করে।
বউ কাজ করে। খেয়েছো কিছু?
মিষ্টি খাওয়ানো, সিঙ্গারা খাওয়ানো, মনে হচ্ছে
আচ্ছা। ও, মনসা পুজো হচ্ছে এখানটায়। হ্যাঁ।
আর একটা সিঙ্গারা খাওয়ানো, ওরা পা পা পেয়ে
বাড়ি থেকে? আচ্ছা।
এই আর আমরা হচ্ছে গৌতম
নাম কি তোমার? গৌতম বিশ্বাস। বুলবুলি তলায় বাড়ি? ও, মেমারি থানা।
মেমারি থানা,
কত হয়েছে আজকে?
কত গুণা হয়ে গেছে।
কত হতে পারে?
একশো।
একশো। প্রত্যেক দিনই আসো এদিকে?
আমি প্রতিদিন আসি এখানে, কাজ
প্রত্যেক দিনই আসো? এখন কি হেঁটে হেঁটে যাবে?
হ্যাঁ
হেঁটে হেঁটে যাবে?
না, এটা নিয়ে যাবেন, এবার এটাতে শেষ করে
এখান থেকে শেষ করে যাবে?
আর আর হাত হাত পাচ্ছি না, যন্ত্রণা করছে,
ও, আরে হেঁটো না, আরে হেঁটো না।
আর পারছি না, আর দরকার নেই। যা ভগবান ঈশ্বর ওইটা দিয়েছে, এটাই আমার শান্তি নেই।
হ্যাঁ, উনি যা দেবে সেটাই সাধ্য,
আমি বেশি লোক করতে পারলাম যেতে পারবো না। আমার ভগবানের যেটা বলেছি, যেটা পাবি সেটা ক্ষমতা নিয়ে আয়।
সেটা চলবে। ঠিক আছে।
আমার এই দেখো এখানে টাকা, ওই সেই ট্রাক্টরে মাটি কাটতে গেলাম তারপর
কি হয়েছিল? ট্রাক্টর মাটি কাটতে গেছিল। আচ্ছা
এই ভাটা মিস্ত্রি ভাটে কাজ করতে পারবো।
আচ্ছা
তখন আমার ছেলেগুলো এনে ছোট ছোট মেয়ে, ছোট বাচ্চা সারাটা আছে, বলছি দুই সাল আমার সঙ্গে মারা গেছে।
আচ্ছা আচ্ছা
তখন এখানে জন তিরিশ টাকা জন ধান কাটা,
আচ্ছা, তখন? আচ্ছা আচ্ছা।
এক লাখে কি করবো আমি চিন্তা করি। তখন আমার শাশুড়ি কি করলো, ওইসব ছেড়ে দিয়ে পালিয়ে গেল।
ও
দিয়ে আমার রোগ ছিল, রোগটা পড়ে গেল।
আচ্ছা।
তখন আমি কি করবো, আমার তো কিছু করার নেই বাবা।
আমি কখন ছেলে কাছে চলে যাও, ভাত নিয়ে চলে যাও।
আচ্ছা।
হ্যাঁ, দিয়ে এখন কি করলো, ঘুরে ওর মেয়েটা, বড় মেয়ে আগে পক্ষে মেয়ের কাছে ছেলে কাছে গেল, ঝাঁটা লাথি খেয়ে মার দিল, মুখে ভাতও দিল না, ঝাঁটা লাথি করে মেরে চলে গেল। বলছে আমার তো কিচ্ছু করার নেই।
না না, কিচ্ছু করার নেই। এর এ অসুস্থ কত বছর? অ্যাক্সিডেন্ট হয়েছে
আমার এটা হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে তার দু বছর হয়ে গেল।
দু বছর হয়ে গেছে।
হুম,
ও।
দিয়ে আমি ওই ভাটায় কাজ করতে গেছি, ভাটায় কি করেছে, গাড়ির ডালাটায় বসে আছে,
আচ্ছা
আমি এরকম খাতায় ঝাঁকানো না দিয়েছে, আর ঝাঁকা থেকে এনে গিয়ে এখন ওখান থেকে শিরাটা লেগে গেছে। আমি কালকে আমি জানি না ওটা যেন প্যানে ডলছি, সকালবেলা উঠে দেখছি পায়খানা করতে গিয়ে দেখছি যন্ত্রণা করছে।
আচ্ছা আচ্ছা।
দিয়ে আমার গেলাম, তারপর আমার ঠিকাদারকে বললাম, হ্যাঁ গো আমার দেখো তো কি হচ্ছে, আস্তে আস্তে ফুলছে আর চচ্চর করছে। ঠিকাদার ফোন করলো, ফোন টোন করে মালিক না দেখলো, বল শিগগির হাসপাতালে ভর্তি করে, যে পেকে গিয়েছে আমি খেয়াল করিনি, আজকে রাত্রি পেকে যাবে এটা সম্ভব?
ও, দিয়ে ও ওইখান থেকে কিছু মালিক কিছু খরচা দেয়নি?
হ্যাঁ, দিয়ে মালিক দিয়েছে, দিয়ে খরচা করে নিয়ে তারপরে একবার কি করলো, ওই মতপুর হলো না, মতপুর ভর্তি ছিলাম, মতপুরে সেলাই করি আবার কি করলো, সই করে ডাক্তার বলছে আমার দ্বারা সম্ভব না।
হুম।
আবার কৃষ্ণনগর নিয়ে গেল, কৃষ্ণনগর থেকে হলো না, ফের নিয়ে গেল কল্যাণী।
আচ্ছা, কল্যাণী থেকে।
হ্যাঁ, কল্যাণী নিয়ে গেলে রাত দশটা অপারেশন করতে এসে এই দুটো আগলা
তাই? যে এখন এখন হাঁটা চলা করতে পারো তাই তো?
এখন হাঁটাচলা করতে পারে, তবে এই দুটো না, এই দুটো এই দুটো আগলা এমন জায়গায় লেগেছে, এমন ভেতর মনে পোকা ধরে গেছিল।
আর ভারী কাজ করতে পারো না? তাই?
হ্যাঁ,
এখন ডাক্তার ফাক্তার দেখাও তো?
ও ডাক্তার দেখাও, এই পাটা দেখায়, আর কোনো অসুবিধা নেই।
পায়ে কি হয়েছে?
ওই পাটা বলছে না, এই পাটা হয়ে গেছে খোলা, এই হুম, সব কাটাই দেখো, দাগ হয়ে কালো হয়ে আছে।
ও, পায়ে লেগেছে না?
যে
এখন কিসে যাবে, হেঁটে হেঁটে চলে যাবে নাকি?
না, টোটো যাবো এবার, এখানে আমি টোটো চলে যাই কলকাতা।
হ্যাঁ নাও, এটা রেখে দাও, কিছু খেয়ে নিও।
কোনো কপালে কাটা আছে ভাই।
ও, ঠিক আছে, তুমি যাও, সাবধানে যাও।
হ্যাঁ,
প্রত্যেক দিনই এইদিকে আসো?
আমি প্রতিদিন আসি, আর এখানে থেকে টাইম হয়েছে একদিকে।
প্রত্যেক দিনই আসো ওইখানে এইদিকে? আচ্ছা ঠিক আছে, আবার দেখা হলে আবার কিছু পারলে সাহায্য করবো।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়।
হ্যাঁ, ঠিক আছে, যাও।